আসসালামু আলাইকুম। NCA এবং কেমিস্ট্রি হাউসের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। রসকাটের নতুন একটা সিরিজের পর্বে তোমাদেরকে আজকে আমি আবার স্বাগতম জানাচ্ছি। আমি নাদিম মাহমুদ। তো রসকাট সিরিজের আজকের পরে আমরা যে বিষয়টা শিখব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে three D versus four S orbital. আমাদের আহ্বান নীতি অনুসারে এই ব্যাখ্যাটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, সাথে এন প্লাস এল এর নিয়ম অনুসারে। তাহলে এই যে প্রশ্নটা আমরা যখন SSC তে অর্থাৎ ক্লাস নবম দশমে পড়ি তখন এই প্রশ্নটা কিন্তু আমরা সবচেয়ে বেশি ফেস করে থাকি যে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। তাহলে আমরা সবাই জানি আহ্বান নীতি অনুসারে তোমার কি যে শক্তি স্তরের মান আগে নিম্ন শক্তি স্তরের ইলেকট্রন প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরের ইলেকট্রন প্রবেশ করবে। এই ক্ষেত্রে এন প্লাস এল এর নিয়ম অনুসারে এন প্লাস এল এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম, ঠিক আছে, সেই অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে, আর যে অরবিটালের মান বেশি সেই অরবিটাল ইলেকট্রন পরে প্রবেশ করবে। তাহলে এই ক্ষেত্রে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে আমরা এন প্লাস এল এর নিয়মের সাহায্যে, ঠিক আছে, কোন অরবিটালের মান কম এবং কোন অরবিটালের মান বেশি এটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। তাহলে দেখো থ্রি আমরা সাধারণত জানি প্রধান শক্তি স্তর এন এর ক্ষেত্রে আমরা যখন অরবিটাল চিন্তা করি আমাদের অরবিটাল চারটা, S P D F, sharp, principal, diffuse এবং কি ফান্ডামেন্টাল। আর এই ক্ষেত্রে আমাদের উপশক্তি স্তর এল এর ক্ষেত্রে মানের ক্ষেত্রে এস অরবিটালের ক্ষেত্রে হবে জিরো, পি এর ক্ষেত্রে হবে ওয়ান, ডি এর ক্ষেত্রে টু, এফ এর ক্ষেত্রে কত হবে থ্রি। এবার আমরা যদি থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে তোমরা মানটা বের করতে যাও, তাহলে থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর নিয়ম অনুসারে মান যখন বসাইবা, এন মানে কত নাম্বার কক্ষপথ, তিন নাম্বার, আর এল মানে কোন অরবিটাল, ডি অরবিটাল। তো ডি অরবিটালের ক্ষেত্রে ও সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর এল এর মান কত, টু, তাহলে থ্রি প্লাস টু সমান হচ্ছে কত, ফাইভ। যদি আমরা ফোর এস অরবিটালের ক্ষেত্রে মানটা বের করি তাহলে হচ্ছে এন প্লাস এল, এই ক্ষেত্রে এন মানে চার নাম্বার শক্তি স্তর, ঠিক আছে, এল মানে এস অরবিটাল, এস মানে কত জিরো, উপশক্তি স্তর এল এর মান হচ্ছে জিরো, তাহলে ফোর প্লাস জিরো, তাহলে এই ক্ষেত্রে ফোর। তাহলে আমরা দেখতে পাচ্ছি ফোর এস অরবিটালের মান হচ্ছে ফোর আর থ্রি ডি অরবিটালের মান হচ্ছে তোমার কত ফাইভ। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে যেহেতু ফোর এস অরবিটালের মানটা কম, আমরা কি জানি এন প্লাস এল এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম থাকবে সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে, আর যে অরবিটালের মান বেশি থাকবে সে অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। তাহলে অবশ্যই আমরা বলতে পারি ফোর এস গ্রেটার দেন তোমার কি থ্রি ডি, অর্থাৎ ফোর এস অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে, থ্রি ডি অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। তো আজকের ক্লাসে আমরা শিখলাম যে থ্রি ডি এবং ফোর এস অরবিটালের মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। এন প্লাস এল এর নিয়ম অনুসারে যে অরবি তোমার কি যে অরবিটালের মান কম থাকবে সেই অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে, আর যে অরবিটালের মানটা বেশি থাকবে সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। তো রসকাট সিরিজে প্রতিনিয়ত রসায়নের এরকম মজার মজার জিনিস আমরা তোমাদের সামনে নিয়ে হাজির হবো। তো সবাই আমাদের সাথে থাকবে, বেশি বেশি করে ক্লাসগুলো শেয়ার এবং কমেন্টস করবে, এতটুকুই তোমাদের কাছে প্রত্যাশা। আজকের ক্লাসে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।